Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ঝাঁটা নিয়ে মুখে ব্রাশ নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি বাইরে ঝাঁট দিতে। আর এই যে পাশে বাড়ি ছেড়ে দেখো, ওখানে বাইরে লাউ গাছ লাগিয়েছে, ওখানে জল দিচ্ছিলো। তো ওকে আমি বলছিলাম এখানে লাউ গাছ লাগিয়েছে, এখানে লাউ গাছ কি থাকবে? ও বলছে না ঘেরা দিয়ে দেবো। আমি যতই ঘেরা দাও ছাগল গরুতে কিন্তু মুড়িয়ে দিয়ে যাবেই। তো যাই হোক, ওর সঙ্গে কথা বলে ভেতরে আসলাম, দেখলাম আমার শাশুড়ি চা হয়ে গেছে। তো চাটা খেলাম, চাটা খেয়ে তারপরে ঘর মুছতে আসলাম। এতক্ষণেই বাবু উঠে গেছে। উঠে বললো মা আমি একটু সাইকেল চালিয়ে আসি। তাই আমি বললাম যাও। সকালবেলাটা গেল, গিয়ে একটু সাইকেল চালিয়ে আসলো। আর গরমটা কিছুতেই কমছে না, দুদিন ধরে রাত্রে গরমে ঘুমোতে পারছি না। এত গরম, যেরকম দিনে গরম সেরকম রাতে গরম, প্রচণ্ড পরিমাণে গরম। কালকে তো আমি জানলা টানলা সব খুলে শুয়েছি রাতে, তারপরেও গরমে থাকতে পারছি না, এতটা পরিমাণে গরম। বাপরে বাপ, কী বলবো গরমের কথা। আর এরপরে সকালে উঠেই যখন এই গরমের মধ্যে সংসারে কাজকর্ম করতে হয় না, তখন মনে হয় মানে কি বলবো, এই গরমের মধ্যে আরও এইসব ঘর টর মোছামুছি, কাপড় চোপড় ধোয়া দিয়ে এগুলোতে আরও গরম লেগে যায়। ঘর মুছতে তো মনে হয় আমি পুরো চান করে গেলাম, ভিজে চান করে গেছি, আমি এমনিই ঘামি। তারপরে হচ্ছে এই গরমের মধ্যে ঘর টর মুছতে একদম ঘেমে চান করে যায়, ভিজে যায়। তাই একদিকে ভালো কি বলতো, একটু শরীরে এক্সারসাইজও হয়ে যায় সকালবেলা ঘর দোয়ার মোছামুছিতে। মাঝখানে কদিন বেশ মোছা বন্ধ করে দিয়েছিলাম, আমার শাশুড়ি মুছছিল নিচের ঘরটা, আর উপরের ঘরটা তো তোমাদের দাদা মুছছেই। তো এর জন্য আমি বন্ধ করে দিয়েছিলাম কিছুদিন, যেহেতু পিঠে ব্যথা করতো, তো তার জন্য আবার এখন শুরু করছি। আবার কিছুদিন ঘর মুছলেই আবার আবার পিঠের ব্যথা শুরু হয়ে যাবে। তো স্কিপ না করে ফুল ভিডিওটা তোমরা দেখো, আর আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখন চলে আসলাম বাসনগুলো মেজে ধুয়ে নেব। আর এই যে টিউবওয়েলটা না প্রত্যেক দিন হাওয়া টানে, এই সকালবেলা টিউবওয়েলে কাজ করতে গেলে আগে জল ঢালতে হয়, তারপরে জল ওঠে, নাহলে জলও আসে না, আগে হাওয়া টেনে নেয়। তো এই জন্য আগে জল ঢেলে জল উঠলাম। দেখো বাসনগুলো আমি মেজে নিয়েছি, যেহেতু অনেক বাসন, আর বাসন মাজাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, অনেকটা লম্বা ভিডিও হয়ে যেত। তো সেই জন্য হচ্ছে আগে আমি বাসনগুলো মেজে নিয়েছি, নিয়ে ওপর দিয়ে দেখো জল ঢেলে দিচ্ছি। আর এখন হচ্ছে এই যে ছোটো গামলাটার মধ্যে অল্প অল্প করে জল নিয়ে কাপড় দিয়ে বাসনগুলো ঘষে নেবো আগে ভালো করে, তারপরে বাকি বাস তারপরে আবারও বাসনগুলো আমি কিন্তু আরেকবার করে ধুয়ে নেবো।
তো এই যে সকালবেলাটা আমি চেষ্টা করি টিউবওয়েলটাতেই চেক করার, মাঝে মধ্যে কি বিরক্ত লাগে কি বলো তো, এই যে জল ঢালো, তারপরে জল উঠাও, তারপরে কাজ করো, ওই জন্যই মাঝে মধ্যে এমনি কলে করে নিই। রোজ রোজ উঠে জল ঢেলে তো জল উঠানো খুব বিরক্ত লাগে, তার জন্য কোনোদিন আবার কলের মধ্যেই বাসন ধুয়ে নিই। তো চলো বাসনগুলো আগে ভালো করে কাপড় দিয়ে ঘষে পরিষ্কার করে নিই, তারপরে আবারও জল দিয়ে ধুয়ে দেয় পরিষ্কার করবো। আর এদিকে এত গরম লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে যাবো গিয়ে গায়ে একটু জল ঢালবো, এরকম মনে হচ্ছে যে গিয়ে গায়ে একটু জল ঢালতে পারলে শান্তি। কিন্তু শান্তি আর কিসের বলো, গিয়ে গায়ে জল ঢেলে এসে আবার রান্নাবান্না করতে হবে। তো সংসারে কাজকর্ম করে একা হাতে রান্নাবান্না সামলাতে হয় আমাকে। তো সেগুলো সব আমি সংসারে কাজকর্ম করে একা হাতে রান্নাবান্না কীভাবে সামলাই সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ প্লিজ কমেন্টস করে জানিও, তোমরা কমেন্টস করে জানালে আমার ভীষণই ভালো লাগবে। আর এখন ভয়েস দিতে বসছি, মানে ভয়েস দিকে দেওয়ার একটুকু এনার্জি আসছে না, জানি না আমার ভয়েসটা শুনে আওয়াজটা শুনে তোমরা বুঝতে পারছো কিনা। ভয়েস দেওয়া আমার একটুকু এনার্জি আসছে না, ঘুম ঘুম পাচ্ছে, একদমই ভালো লাগছে না, ইচ্ছা করছে না যে এখন ভয়েসটা দিই, কিন্তু আবার এদিকে না দিলেও না। তো ভাবলাম ভয়েসটা দিয়েই রাখি, নাহলে কাল সকালে রবিবার আছে, মানে আজকে তো এটা তো শনিবারের ভিডিও, আর যদি রবিবার একটু দেরি করে উঠি তখন কাজের গোলমাল হয়ে যায়, তখন ভয়েস টয়েস দেওয়া না অনেকটাই হয়ে যায়। এদিকে বাসন কোসনগুলো মেজে এখন হচ্ছে বাদামগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো বাবু আর ওর কাকু খাবে, বাবু তো ছোলা টোলা খায় না, শুধু অ্যালমন্ডটা খায়। তো আর ছোলা টোলাগুলো ওর কাকুর জন্য। এরপরে দেখো তেল টেলগুলো ঢেলে নিচ্ছি। মাসের জিনিস নিয়ে এসেছিলো, মাসের মাল একদম শেষ হয়ে গেছিলো, তো মাসের মাল নিয়ে এসেছিলো পরশু দিন রাত্রে তোমাদের দাদা। তো আমি পরশু দিন রাত্রে, পরশু দিন না গতকাল রাতে নিয়ে এসেছিলো, গতকাল রাতেই সব তুলে রেখেছি। এ মাসে আর মাসের মাল তোমাদের সঙ্গে সেরকম শেয়ার করলাম না কিছুই। তো ওই মোটামুটি তো মাসের মাল রোজই মানে প্রত্যেক মাসে একই রকমই আসে। মাংস
দিয়ে দিবা কিন্তু মনে করে। বাবার ছাড়ো।
লাউটাকে এইভাবেই কাটলাম গোল করে, কেন এরকম লম্বা করে কাটে না, এত বড় লাউ না এরকম করে কাটতে অসুবিধা হয়, তাই জন্য গোল করে কাটলাম। বাড়তি হয়ে গেছে দেখছো, দানা হয়ে গেছে পুরো, এটা বোঝাই যাচ্ছে না ক্যামেরাতে দানা।
সুরা খোল।
তো এই যে দেখো কী কী রান্না হবে সেগুলো সব কেটে কেটে কুটে নিলাম। এই যে এখানে হচ্ছে লাউ, লাউ ঘন্ট করবো, আর হচ্ছে এই যে মূলো, মূলো দিয়ে ডাল হবে। তো লাউ ঘন্ট মূলো দিয়ে ডাল, আর এখানে আলু আর লাউয়ের চোকলা কেটেছি, তো এটা হচ্ছে ভাজা করব। আর এখানে হচ্ছে এই যে ডাটা, দুদিন ধরে কাটা পড়ে আছে ডাটা, দুদিন কি কদিন হয়ে গেল ডাটাগুলো খাওয়া হচ্ছে না। তো এই যে ডাটাটা চচ্চড়ি করবো, এর মধ্যে একটু বেগুন দিতে হবে, ভুলে গেছি বেগুন কাটতে। তো আপাতত এগুলো কেটেছি, তো এগুলো করি আগে, তারপর দেখি আর কিছু করবো কি করবো না। আছে আছে চা কি অল্প আছে আছে। তো এই হচ্ছে শনিবারের রান্না বান্না। এরপরে দেখি আর কি করা যায়। তো চলো আগে হচ্ছে এগুলো বসাই। আমার ছেলে গেছে সাঁতারে, স্কুল পাঠাইনি, প্রচণ্ড রোদ্দুর, ভীষণ গরম, ওই জন্য পাঠাইনি। কেন ও স্কুল যাবে, স্কুল থেকে হচ্ছে আবার মাস্টার বাড়ি পড়তে যাবে, মাস্টার বাড়িতে পড়ে এসে আবার বাড়িতে মাস্টার আসবে পড়াতে, ওই জন্য পাঠালাম না এই গরমের মধ্যে, তো ওই জন্য পাঠাইনি। সাঁতারে গেছে, সাঁতার থেকে এসেই ভাত চাইবে। বন্ধুরা শনিবার আমার নিরামিষে রান্না হয়ে গেছে। এখানে দেখো মূলো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল করেছি, এখানে হচ্ছে লাউয়ের চকলা ভাজা আলু দিয়ে আর পটল ভাজা, আর তার নিচে হচ্ছে দেখো লাউ ঘন্ট করেছি বড়ি দিয়ে, এই যে বড়ি দিয়ে লাউ ঘন্ট। এখানে হচ্ছে ডাটার চচ্চড়ি। তো এই হচ্ছে আজকে দুপুরের মেনু। আর একটা আছে, সেটা হচ্ছে এই যে দেখো এক ঝুড়ি নল পাঁপড় ভেজে নিয়েছি, এটা হচ্ছে নল পাঁপড়, এক ঝুড়ি পাঁপড় ভেজে নিয়েছি। তো এই এই হচ্ছে আজকে দুপুরের মেনু, শনিবার দুপুরের মেনু এটাই, এক ঝুড়ি নল পাঁপড় ভাজা। তো এই যে দেখো বন্ধুরা, চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। দেখো আমি আমার ছেলে চান করতে গেছে, তখন বললাম সাঁতারে গেছে, সাঁতার করে আসবো তাহলে। সাঁতার করে এসছে, খেয়েছে। ওকে আমি বললাম তুমি বইটা নিয়ে গিয়ে বসো, বইটা নিয়ে একটু রিভাইজ দাও, স্যারের পড়া হয়ে গেছে কিন্তু একটু রিভাইজ দাও। তো ওপরে এসছে, কিছুক্ষণ পরে আমি ওপরে এসে দেখি এই যে দেখো ঘুমাচ্ছে, ঘুম বাজে পৌনে একটা, এখন ঘুমাচ্ছে, এখন ওকে উঠাবো, আবার খাবে দাবে, দুটোর সময় আবার মাস্টারের কাছে যাবে। উঠে পড়ো, পৌনে একটা বাজে, মাস্টার কাছে যেতে হবে তো আবার।
উঠে পড়ো, পড়তে পাঠালাম আর তুমি ওপরে এসে ঘুমাচ্ছ। হ্যাঁ বাবা, বাবা উঠে পড়ো, উঠে পড়ো। এখন এটাকে টেনে টেনে উঠাই, তারপরে এটাকে খেতে দেবো। আমি ছাদে যাবো, জামা কাপড়গুলো সব আনবো। প্রচণ্ড রোদ্দুর, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে। তো আগে এটাকে উঠিয়ে নিই।
আর তোমাদের দাদা অফিস থেকে এসছে আজকে, যেহেতু শনিবার হাফ ছুটি, তো অফিস থেকে এসে খাওয়া দাওয়া করে গেছিলো বাবুকে আনতে। বাবুকে নিয়ে এসে এখন দেখো এসে ছাদ ঝাঁট দিতে বসছে। এখন এগুলো করার কোনো দরকার ছিল বলো? আমি ওটাই বললাম যে এখন তোমার কি এগুলো করার কোনো দরকার ছিল? কোনো দরকার ছিল না, কালকে রবিবার আছে, কালকে করলেই হতো। কিন্তু কে কার কথা শোনে বলো? তো ও নিজের মতন ঝাড় দিচ্ছে দিক। আর আমি আসলাম এখন গাছে জল দিতে, ঘরে গরমে থাকতে পারছিলাম না, তো এর জন্য আসলাম এর জন্য আসলাম আমি গাছে জল দিতে। তো গাছে জল দেবো বলে এসে দেখি তোমাদের দাদা ছাদ ঝাড় দিচ্ছে। আগে থেকে বুঝতে পেরেছি ছাদটা ঝাঁট দিচ্ছে, তো এখন ওই সাইডটা ঝাঁট দিচ্ছে। এখন ঝাঁট না দিয়ে নিলে তখন আমি গাছে জল দিতে পারবো না, কেন ধুলোগুলো উড়ে সব আমার গায়ে আসবে। আর চলো তোমাদেরকে দেখাই কী দিয়েছি গাছের জল দেবো। তো এই যে দেখো একটা ঝুড়ি নিয়ে এসেছি, একটা গামলা নিয়ে এসেছি। এই যে আগের দিন দেখিয়েছিলাম না ড্রামে তোমাদেরকে সবজির খোসাগুলো পচিয়েছি, বেশ অনেক দিন হয়ে গেছে, পচে একদম প্রচণ্ড গন্ধ বেরাচ্ছে। তো এই জন্য এই যে ঝুড়িটার মধ্যে দেখো আমি ছেঁকে নিলাম জলটা, ছেঁকে নিয়ে এখন হচ্ছে এই জলটাই আমি গাছে দেবো। তো তার আগে চলো আমি ড্রামটার মধ্যে জল ভরে নিই। জল ভরে নিয়ে এখন দেখো অল্প অল্প করে এই জলের মধ্যে মিশিয়ে দেবো। ড্রামটা কিন্তু আমি পুরো ভর্তি করে নিয়ে এসেছি। আর এই জলটা কিন্তু আমি অল্পই দেবো। আর জলটা লাল হয়েছে কেন বলো তো? ওই যে লাল শাকের ডাঁটা পাতাগুলো ছিল না, সেগুলো দিয়েছিলাম, এই জন্যই জলটা লাল হয়ে গেছে। নাহলে কিন্তু জলটা সবজি খোসাগুলো পচে কালো হয়ে যায়। যেহেতু লাল শাকটা ছিল ওই জন্যই লাল হয়েছে। আর এটা না প্রচণ্ড গন্ধ বেরোয়, হাতে টাতে লাগলে মনে হয় হাতটা তো একদম গন্ধ হয়ে যায়। কিন্তু এটা আবার গাছের পক্ষে খুবই ভালো, খুব সুন্দর কাজ দেয়। তো এর জন্যই হচ্ছে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর আজকে হচ্ছে আজকে ফার্স্ট টাইম এই জলটা, মানে এবছরে ফার্স্ট দিচ্ছি এই জলটা বানিয়ে, এতদিন দেওয়া হয়নি। আর এই জলটা কিন্তু একদম গাঢ় করে দেওয়া যাবে না, মানে কী বলতো চার লিটার জলে হয়তো এক লিটার জল মেশাতে পারবে এরকম আর কি। তাও এক লিটার না, আরও কম, একদম পাতলা সলিউশনের মতন করে দিতে হবে। জাস্ট একটা সলিউশন বানিয়ে গাছে দিতে হবে, বলতে পারো গাছের একটা সলিউশন বা ফার্টিলাইজার যাই বলতে পারো, তো সেটাই। তো আমি সব গাছেই একটু একটু করে দিয়ে দিচ্ছি দেখো, দিয়ে এটা দিয়ে তারপরে যাব নিচে। আর এই গাছে জল দিতে এসে দেখো আমার নাইটিটা পিছন দিকটা দেখলে বুঝতে পারবে তোমরা, পুরো ঘেমে গেছি, এতটা গরম না বললাম না, প্রচণ্ড গরম। আর গরমে আমার মাথাও ব্যথা করছিলো আজকে প্রচণ্ড, জানো গরম সহ্য করতে পারি না, গরম হলেই আমার মাথা ব্যথা শুরু হয়। তো গাছে জল টল দেওয়া কমপ্লিট হলো, তোমাদের দাদা গেলে স্নান করতে, আর আমি জামা কাপড়গুলো তুলে রেখেছিলাম সেগুলো এখন হচ্ছে ভাঁজ করে নেবো। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই।
দুপুরে রান্নার সময় একটু পায়েস বানিয়ে রেখেছিলাম, কেন বলো তো, অনেকগুলো দুধ জমে গেছিলো, তাই ভাবলাম একটু পায়েস বানিয়ে ফেলি। তো এই যে দেখো দুপুরে পায়েসটা বানিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে বাবাইকে দেবো, বাবাইয়ের মাস্টার আসবে পড়াতে, তো ওকে দিয়ে দিই, ও খেয়ে নেয়। আর ওর মাস্টার আসলে মাস্টারকেও পরে একটু দিয়েছিলাম, মাস্টার ও খেতে খেতেই মাস্টার এসে গেছিলো, তারপর মাস্টারকেও দিলাম একটু পায়েস, আর আমরা সবাই একটু একটু করে খেলাম। যেহেতু অল্প করেই করেছিলাম, ওই এক দেড় কেজি মতন দুধ জমা হয়েছিলো, তাই ভাবলাম দেড় কেজি মতন দুধ যখন জমা আছে তাহলে একটু পায়েস করে ফেলি। আর আর তোমাদের দাদা তো ভীষণই ভালোবাসে পায়েস খেতেও, তো ওই যে ওই জন্যই আরও বেশি করে বানালাম। তো চলো ছেলেকে দিই, দিয়ে আমরা চাটা খাওয়া দাওয়া করে তারপরে খাবো। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও।